হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome my YouTube channel MMHR shorts. সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমার সাথে যুক্ত আছে বলো।
Abdul Haque.
Abdul Haque YouTube channel, Abdul Haque YouTube channel Abdul Haque.
Abdul Haque.
আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে MMHR Rony shorts. তো সবাই আমাদেরকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার আব্দুল ভাইকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমাদেরকে সাপোর্ট, হ্যাঁ, 5141, আব্দুল হক 5141। তো অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে। ভিডিওটা বেশি লং করবো না, ছোট্টখাটো একটা শর্ট ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। দুই বন্ধু আজকে দুই ইউটিউবার একসাথে হয়েছি, তাই একসাথে একটু ছোটোখাটো একটা ভিডিও দিচ্ছি 1 মিনিটের। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করে দেবেন। আব্দুল ভাইয়ের চ্যানেলের লিঙ্কটা আমার ভিডিওতে আমি দিয়ে দিব, অবশ্যই দিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওটি আজকের মতন এখানেই রাখলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং স্বাগতম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।